বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং বিজেপি ক্ষমতায় আসার পরে বিজেপির পতাকা ঝান্ডা ধরেও কিন্তু বাঁচবেন না, উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে, গুন্ডাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। চলতি লোকসভা নির্বাচনে সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে গত শনিবার। যার পরে বিভিন্ন সমীক্ষক সংস্থানগুলি শনিবার রাতে তাদের সমীক্ষা পেশ করে। বেশিরভাগ সমীক্ষক সংস্থানগুলি তাদের পেশ করা সমীক্ষায় রাজ্যের নির্বাচনী ফলাফলে বিজেপি ভালো ফল করার সম্ভাবনার দিকে ইঙ্গিত দিয়ে সম্ভাবনাময় তথ্য পেশ করেছে। সমীক্ষক সংস্থানগুলির প্রকাশ করা বুথ ফেরত সমীক্ষায় বর্তমানে মনোবল চাঙ্গা নিচু তলার বিজেপি কর্মী সমর্থকদের। বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট প্রকাশ পরবর্তী রবিবার বালুরঘাটের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বললেন শুনুন।
এই যে বুথ ফেরত সমীক্ষা, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, প্রথমত আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিই, আমি বুথ ফেরত সমীক্ষায় খুব একটা বিশ্বাস করি না। আমাদের যে অ্যাসেসমেন্ট, ভারতীয় জনতা পার্টির যে কর্মীদের কাছ থেকে পাওয়া যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের উপর নির্ভর করে আমি এটা বলতে পারি। আমি রাজ্য সভাপতি হওয়ার পর একটা স্লোগান দিয়েছিলাম এবং আমি আপনাদের সামনে বলছি, তখন সেই স্লোগানটা আমাদের কর্মীরা আত্মবিশ্বাসের সাথে অ্যাকসেপ্ট করতে পারেনি। আমি সেই সময় বলেছিলাম এইবার পঁচিশ পার, এই স্লোগানটা আমি দিয়েছিলাম। যে তখন পার্টির অবস্থা এমন ছিল যে পার্টির কর্মীরা এটাতে বিশ্বাস করেনি। আজকে প্রায় আড়াই বছর পর এখন কিন্তু পার্টি শুধু নয়, প্রত্যেকটি নিউজ চ্যানেল থেকে শুরু করে সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ, বিজেপি পঁচিশের পার যাবে এবং আমাদের টার্গেট হচ্ছে তিরিশ। তো তিরিশ পর্যন্ত যতক্ষণ না পৌঁছচ্ছে আমাদের লড়াই চলবে এবং তিরিশ পৌঁছলেই তবেই আমি ধরে নেবো যে হ্যাঁ, আমরা জিতেছি।
সুকান্ত, সারা দেশে সারা দেশে নিয়ে কেউ যে বলা হচ্ছে যে এবারে চারশো পার হবে না, ওই তিনশোর দিকে শুধুমাত্র বিজেপি থাকবে এবং সব মিলে সাড়ে তিনশো থেকে তিনশো সত্তর পর্যন্ত যেতে পারে।
তৃতীয়বার
না
ইঙ্গিত হচ্ছে দেশ জুড়ে ফের আবার ক্ষমতায় আসছে মোদী সরকার।
না না দেখুন, মোদিজি ক্ষমতায় আসবে এটা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। এমনকি আমাদের অপোজিশন পার্টির যারা লিডার তারাও জানে মোদিজি আসবে। সেজন্য তো এক তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে গেলেন না। কেন গেলেন না? কারণ উনিও জানেন বৃথাশ্রম, পণ্ডশ্রম, পণ্ডশ্রম করে কোনো লাভ নেই। মোদিই আসছে, মোদির বিকল্প কিছু নেই। মোদিজি আসছেন এবং মোদিজি আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। লাল কেল্লায় মোদিজির হাতে তিরঙ্গা উঠবে।
বিজেপি কর্মী খুন নদিয়ার কালী কালীগঞ্জে, উনি ভোটের আগেই, তার নাম হচ্ছে হাফিজুল শেখ, ভোটের আগেই বিজেপিতে জয়েন করেছেন। গতকাল তাকে প্রথমে গুলি করা হয়, তারপরে গলা কেটে নেওয়ার চেষ্টা হয়। এইভাবে ভোট পরবর্তীতে আবার হিংসা শুরু হয়েছে, বিজেপি কর্মীদের উপর আক্রমণ হচ্ছে।
দেখুন, ভোট পরবর্তী হিংসা বসিরহাটে শুরু হয়ে গেছে, নদিয়াতে শুরু হয়েছে, দক্ষিণ কলকাতা অর্থাৎ কলকাতার প্রাণকেন্দ্র সেই জায়গায়, সেখানে আমাদের কর্মীদের মাথা ফাটানো, চমকানো চমকানো এগুলো শুরু হয়েছে, কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের সময় আসন্ন। আমি কিন্তু পরিষ্কার এই গুন্ডা মস্তানদের বলে দিতে চাই যে বিজেপি ক্ষমতায় আসছে এবং বিজেপি ক্ষমতায় আসার পর বিজেপির কোনো নেতাকে ধরে, বিজেপির পতাকা ধরে, ঝান্ডা ধরে বিজেপিতে আসলে পরেও কিন্তু বাঁচবেন না। উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে।
দাদা আমি।